6000 টাকা। পিএম কিষান যোজনা নিয়ে এবার এলো বড় সড় আপডেট। পুজোর আগে কি তবে অ্যাকাউন্টে আসতে পারে এ টাকা? অক্টোবরে কি ঢুকবে পিএম কিষান যোজনার টাকা? আপনি কি পেয়েছেন নাকি এখনো পাননি? এখনই দেখে নিন। দেখুন, প্রধানমন্ত্রী কিষাণ সম্মান নিধি যোজনা কেন্দ্রীয় সরকারের অত্যন্ত জনপ্রিয় একটি স্কিম। দেশের কোটি কোটি কৃষকদের আর্থিক সহায়তা দেওয়ার উদ্দেশ্যে এই যোজনা শুরু করা হয়েছিল। এই যোজনায় কৃষকদের অ্যাকাউন্টে তিনটি কিস্তিতে 2000 টাকা করে মোট 6000 টাকা দেওয়া হয় বছরে। সরাসরি ব্যাংক অ্যাকাউন্টে এই টাকা পাঠানো হয়। এখনও পর্যন্ত দেশের কৃষকরা 17টি কিস্তির টাকা পেয়ে গিয়েছেন। এবার অপেক্ষা চলছে 18তম কিস্তির। সূত্রের খবর অনুযায়ী দীপাবলির আগে অক্টোবর মাসে পিএম কিষাণ সম্মান নিধির 18তম কিস্তির টাকা জারি করা হতে পারে। অবশ্য সরকারি কোনো ঘোষণা এখনো এ বিষয়ে করা হয়নি। সম্প্রতি একটি প্রশ্ন উঠেছে, যদি কেউ অন্যের জমিতে চাষ করেন তাহলে কি তারা এই যোজনার সুবিধা পাবেন? উত্তর হলো না। নিজের জমি না থাকলে এই যোজনার সুবিধা মিলবে না। যোজনার সুবিধা কেবল তারাই পাবেন যাদের নিজেদের নামে চাষযোগ্য জমি রয়েছে। প্রতি বছর তিনটি কিস্তিতে অর্থ প্রদান করা হয়, এপ্রিল, জুলাই, অগস্ট, নভেম্বর এবং ডিসেম্বর, মার্চ। তহবিল সরাসরি সুবিধাভোগীদের ব্যাংক অ্যাকাউন্টে স্থানান্তরিত করা হয়। তৎকালীন অর্থমন্ত্রী পীযূষ গোয়েল 2019 সালের অন্তর্বর্তীকালীন বাজেটে এই প্রকল্পটি ঘোষণা করেছিলেন এবং পরে প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী এটি চালু করেছিলেন। এটি এখন বিশ্বের বৃহত্তম ডাইরেক্ট বেনিফিট ট্রান্সফার স্কিমে পরিণত হয়েছে। এই কিস্তি পেতে কৃষকদের তাদের eKYC সম্পূর্ণ করতে হবে। স্কিমের অফিসিয়াল ওয়েবসাইট অনুসারে পিএম কিষাণ রেজিস্টার কৃষকদের জন্য eKYC বাধ্যতামূলক। OTP ভিত্তিক eKYC পিএম কিষাণ পোর্টালে পাওয়া যায় অথবা বায়োমেট্রিক ভিত্তিক eKYCর জন্য নিকটতম CSC সেন্টারগুলিতে যোগাযোগ করতে পারেন। Bureau report, Bankura News 1।